যে কেন্দ্রীয় সমন্বয়ক নারীদের মর্যাদা দিতে পারে না, শিক্ষার্থীদের মর্যাদা দিতে পারে না, ক্ষমতায় বসে জনতা ভুলে যায়, সেই সব সমন্বয়ককে আমি গুনি না, তাদের আমি গুনি না। আপনাদের কেন্দ্রীয় সমন্বয়কদের উপস্থিতিতে আমাদের উপর হামলা হয়। কিছুক্ষণ পরে কেন্দ্রীয় সমন্বয়ক নাইম আবেদিন আসে, এসে সে আমাদের যে নারী সদস্য থাকে তাদের শাটার থেকে ধাক্কা মেরে গালি দিয়ে উল্টাপাল্টা ভাষায় তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে।
রমনা থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ তারেকুল ইসলাম বলেন, রাতে খবর পেয়ে মেট্রো রেল স্টেশনের নিচ থেকে ওই ধর্ষণের শিকার পথশিশুকে উদ্ধার করা হয়।
এবং পরিস্থিতিতে যখন নাকি আমরা রেগে যাই যে কেন ভাই আপনি আমাদের নারী সদস্যদের দিকে হাত তুললেন, তখন সে লাইভে যায়, লাইভে যায় আমাদের এক একজনকে সন্ত্রাসী ট্যাগ দেয়, ছাত্রলীগ ট্যাগ দেয়, বিভিন্ন রাজনৈতিক দলের জঙ্গি গোষ্ঠী ট্যাগ দেয়।
এই ঘটনায় রায়হান উনিশ নামক এক যুবককে আটক করা হয়েছে। শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এই পর্যায়ে আমাদের মধ্যে একটি গরম সিচুয়েশন হয়ে যায়। তাও আমরা ঠান্ডে সমন্বয়কদের কিছু চেলাপেলা তার দিকে আঙ্গুল তুলে যখন নাকি নেয়, তখন আমি আঙ্গুলটা ধরার কারণে আমাকে পেটানো হয়। আমার চোখে, আমার মাথায়, আমার শরীরে এখনো গুলি রয়েছে, এটা তারা জানে। জানার পরে আমার মাথা দেওয়ালের সাথে বাড়ি দেওয়া হয়। বাড়ি দিতে দিতে খালি একটাই কথা বলে, তুই না বলছিলি সমন্বয়ক গুণস না? আমিও বলেছি হ্যাঁ ভাই আমি সমন্বয়ক গুনি না। সেদিন আমাদেরকে ডেকে নেওয়া হয় আলোচনা করার জন্য যে আমাদের যে পৃথু ভাই যার উপরে হামলা করা হয়েছে তিনি গুরুতর হামলার শিকার হন, তিনি গুরুতর হামলার শিকার হন। তো এই খাতিরে আমাদের সাথে ওনারা আলোচনায় বসতে চেয়েছে এবং কারা অপরাধী তা নির্ণয়ের জন্য আমাদেরকে অনুরোধ করা হয়েছে কার্যালয়ে যেতে, যে আমাদের সাথে তারা আলোচনা করবে। কিন্তু আমরা যখন নাকি দীর্ঘক্ষণ থাকার পরও দেখি তাদের কোনো প্রতিক্রিয়া নেই, তখন আমরা ওখানে শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করি, আমরা ওখানে বসে পড়ি এবং শাটার নামিয়ে দেওয়া হয়। পরে কিছুক্ষণ পরে কেন্দ্রীয় সমন্বয়ক নাইম আবেদিন আসে, এসে সে আমাদের যে নারী সদস্য থাকে তাদের শাটারের থেকে ধাক্কা মেরে গালি দিয়ে উল্টাপাল্টা ভাষায় তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে।
রমনা থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ তারেকুল ইসলাম বলেন, রাতে খবর পেয়ে মেট্রো রেল স্টেশনের নিচ থেকে ওই ধর্ষণের শিকার পথশিশুকে উদ্ধার করা হয়।
এবং পরিস্থিতিতে যখন নাকি আমরা রেগে যাই যে কেন ভাই আপনি আমাদের নারী সদস্যদের দিকে হাত তুললেন, তখন সে লাইভে যায়, লাইভে যায় আমাদের এক একজনকে সন্ত্রাসী ট্যাগ দেয়, ছাত্রলীগ ট্যাগ দেয়, বিভিন্ন রাজনৈতিক দলের জঙ্গি গোষ্ঠী ট্যাগ দেয়।
এই ঘটনায় রায়হান উনিশ নামক এক যুবককে আটক করা হয়েছে। শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এই পর্যায়ে আমাদের মধ্যে একটি গরম সিচুয়েশন হয়ে যায়। তাও আমরা ঠান্ডা করি, আমরা বলি ভাই আমরা কোনো এখানে এজেন্ডা নিয়ে আসি নাই, আমরা সুষ্ঠু বিচার চাইতে এসেছি ভাই, আমরা আপনার কথাগুলোকে সিরিয়াসভাবে নেই নাই ভাই, আপনিও বসেন, আমাদের কথা শুনেন, আপনারা ডেকেছেন আমাদের বিচারে বসার জন্য, তদন্ত করার জন্য, সুষ্ঠুভাবে তদন্ত করেন ভাই। ওই সময় উনি রাগের মাথায় বলে আমরা কি উকিল নাকি আমরা আইন নাকি আমরা প্রশাসন যে আমরা লগে যে ইয়ে করবো। তখন আমরা বলি তাহলে আপনাদের কেন্দ্রীয় সমন্বয়কদের উপস্থিতিতে আমাদের উপর হামলা হয়, এর তো আমরা একটা জবাবদিহিতা চাওয়ার আমাদের বাইবন রাইট রয়েছে। তো এরপরে পরিস্থিতি যখন গরম হয়ে যায় উনি আমাদের নারী সদস্যদের সাথে আবার সংঘর্ষ করার চেষ্টা করে। এমন পর্যায়ে রিফাত রশিদ সমন্বয়ক আসে, তিনি এসে পরিস্থিতি জানা বোঝার চেষ্টা করে। আমাদের মাঝখানে দুইজন গণ অধিকার পরিষদের সদস্য ইন্ডিভিজুয়ালভাবে ছিলেন, ওনারাও পৃথু ভাইয়ের পরিচিত ছিলেন। তো যখন নাকি ওনারা শুনে যে গণ অধিকার পরিষদের থেকে দুজন এসেছে, ওনারা পুলিশ ডেকে আমাদের সবাইকে ধরিয়ে দেওয়ার হুমকি দেয়। আমরা বলি ভাই আপনি দিতে পারেন, আমরা তো কোনো অবৈধ সন্ত্রাসী গোষ্ঠী না, আমরা সাধারণ শিক্ষার্থী। এখন ওনারা রাজনৈতিক পরিচয় বহন করে, এটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মও না, আর কারো বাপের প্ল্যাটফর্মও না যে ওখানে কোনো রাজনৈতিক পরিচয়ধারী ব্যক্তি সাধারণ শিক্ষার্থী রূপে গেলে তার উপর হামলা করা হবে। এমন পর্যায়ে যে আন্তাপুর উপরে হামলা করা হয়, তার দিকে সমন্বয়কদের কিছু চেলাপেলা তার দিকে আঙ্গুল তুলে যখন নাকি নেয়, তখন আমি আঙ্গুলটা ধরার কারণে আমাকে পেটানো হয়। আমার চোখে, আমার মাথায়, আমার শরীরে এখনো গুলি রয়েছে, এটা তারা জানে। জানার পরে আমার মাথা দেওয়ালের সাথে বাড়ি দেওয়া হয়। বাড়ি দিতে দিতে খালি একটাই কথা বলে, তুই না বলছিলি সমন্বয়ক গুণস না? আমিও বলেছি হ্যাঁ ভাই, আমি সমন্বয়ক গুনি না। জুলাই বিপ্লব বিপ্লবের স্পিরিট শুধু সমন্বয়করা বহন করে না, প্রত্যেকটি ছাত্র, সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, যারা যারা আন্দোলনে শহীদ হয়, আহত হয়, যারা স্বতঃস্ফূর্তভাবে অভ্যুত্থানের ডাকে অংশগ্রহণ করেছে, প্রত্যেকের ভিতরে জুলাই বিপ্লবের স্পিরিট রয়েছে। আপনি আমাকে মারতে পারেন, আপনি আমাকে কি মারবেন ভাই? চার তারিখে বাংলা মোটরে এই কারওয়ান বাজারের সামনে আমরা বিশ তিরিশ জন মিলে তিনশো পুলিশের সামনে ব্লকেট দেই, রূপায়ণ টাওয়ারের সামনে। যে জায়গায় আমরা অবস্থান করে ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে দাঁড়াই, সেই অফিসের ভিতর নিয়ে যদি আমাদের পেটানো হয়, এর চেয়ে হাস্যকর আর ট্র্যাজেডিপূর্ণ কি থাকতে পারে? ট্র্যাজেডি নয়, এটা আমাদের সাথে কমেডি। এই পর্যায়ে যখন নাকি পরিস্থিতি গুরুতর হয়ে যায়, আমাদের নারী সদস্য রাবেয়া আপু, মাসুদ ভাই, তারা যখন আহত হয়, তারপরে রিফাত রশিদ আমাদের আলাদা রুমে নিয়ে যায় এবং আমাদের যখন নাকি বলে যে ভাই আমাদের চিকিৎসা দরকার, আমাদের আটকে রাখা হয়। পরে যখন নাকি রাবেয়া আপু অজ্ঞান হয়ে যায়, মাসুদ ভাইয়ের অবস্থা খারাপ হয়ে যায়, পরিস্থিতি বেহাত হয়ে যখন যায়, তখন তারা আমাদেরকে ছেড়ে দেওয়ার এক প্রকার চেষ্টা করে। তখন আমি বলেছিলাম যে ভাই, যে কথাটা বলার হয়েছে আমি ভুল বলি নাই, আমার কথাটা নিয়ে হয়তো কথা বলতেছে যে সমন্বয়ক গুনি না কেন বলছি। আমি বলবো যে সমন্বয়ক, যে কেন্দ্রীয় সমন্বয়ক নারীদের মর্যাদা দিতে পারে না, শিক্ষার্থীদের মর্যাদা দিতে পারে না, ক্ষমতায় বসে জনতা ভুলে যায়, সেই সব সমন্বয়ককে আমি গুনি না, তাদের আমি গুনি না।